আজগ্রাম বলতে আমাদের আমরা তো জানি যে রুরাল সাইডের দিকে এখনও স্যানিটারি ন্যাপকিনের অ্যাওয়ারনেস সেভাবে নেই, তাই আমরা চেষ্টা করছি যে অ্যাটলিস্ট রুরাল সাইডে যদি তাদের মধ্যে স্যানিটারি ন্যাপকিন অ্যাওয়ারনেসটা করা যায়। তার কারণ হচ্ছে স্যানিটারি
আমি ঝর্ণা মালিক, ঝর্ণা মালিক, এরপরে কানন, চৈতালি মালিকের পরে কানন প্রামাণিক,
আপনি কার জন্য নেবেন? হ্যাঁ, আমাদের জন্য আসেনি কেন?
সুন্দরী মালিক আসুন, যাই যাদের ডাকবো তারা আসুন। তারপরে টিপছাপ কে দিয়েছে? কি নাম? আলপনা প্রামাণিক।
কে আলপনা প্রামাণিক? ইউজ না করলে কিন্তু তোমাদেরই প্রবলেম।
রুবি মালিক, দাঁড়াও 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 দাঁড়াও।
নাও, হ্যাঁ, সবাই নাম
পুতুল মালিক। এবার আমাদের মিসার এসে উপস্থিত হয়েছেন, উনি একটি আমাদের এনজিওর তরফ থেকে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু আমাদের স্যানিটারি ন্যাপকিন আপনাদের উদ্দেশ্যে উনি মানে দেবেন। তো সেই বিষয়ে উনি কিছুক্ষণ পরেই বিশদে আপনাদের মধ্যে ব্যাখ্যা করবেন। তো অলরেডি উনি এসে উপস্থিত হয়ে গেছেন। আমি ম্যাডামকে অনুরোধ করবো আপনি এসে ম্যাডাম আসন গ্রহণ করুন এবং ওনাদের উদ্দেশ্যে আপনার যে এনজিওর যে উদ্দেশ্য বা আপনার এনজিওর যে মোটিভ আছে এই আমি অনুরোধ করছি।
আমি দাঁড়িয়েই বলছি, টেবিলটা একটু সরিয়ে নাও। মানে কেন ডেকে পাঠিয়েছে তোমাদেরকে?
হাত আসছে।
আচ্ছা, তা আজকে এখানে এসেছি কারণ শোনা যাচ্ছে না অত অব্দি? আচ্ছা, আমরা মানে আমি তোমাদের জন্য এখানে এসেছি এবং কেন এসেছি সেটাই বলছি। আমাদের মানে প্রত্যেক মাসের প্রয়োজনীয় জিনিস যেটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন। তোমরা সবাই স্যানিটারি ন্যাপকিন ইউজ করো? করো না। এবার কেন করো না? মানে সেটা খুব কস্টলি, দামি, তার জন্য। এবং আর একটা জিনিস হচ্ছে অ্যাওয়ারনেস নেই। স্যানিটারি ন্যাপকিনটা ইউজ করার প্রয়োজনীয়তা আছে এই কারণে স্যানিটারি ন্যাপকিনটার বদলে তোমরা কাপড় বা ন্যাকড়া ইউজ করো। কাপড় বা ন্যাকড়া ইউজ করলে নানান রকম রোগ হয়। তোমাদের যে যে ফিমেল ডিজিজ হয়, যার জন্য তোমরা বারবার হসপিটালে ছুটে যাও, তোমাদেরকে নিশ্চয়ই ডাক্তার দিদিরাও বলে যে আপনারা স্যানিটারি ন্যাপকিনটা ইউজ করুন। তাই জন্য আজকে থেকে তোমাদের কাছে এসে এটাই আমার অনুরোধ থাকবে যে তোমরা প্রত্যেক মাসে স্যানিটারি ন্যাপকিনটা ইউজ করবে। একান্তই যদি না কিনতে পারো, যে দিদি কিনতে পারছি না, অসুবিধা হচ্ছে, তাহলে আমাকে জানাবে। তোমাদের মেয়ে ছেলেমেয়েরা তো বড়, তাহলে তাদের কাউকে একটা বলবে আমার নাম্বারটা রাখতে, আমাকে বলতে, আমি এসে তোমাদের স্যানিটারি ন্যাপকিন দিয়ে যাব। কিন্তু তোমরা এটা ইউজ করো। যদি তোমরা এটা ইউজ না করো তাহলে তোমরা নানান রকম রোগে পড়বে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমরাই যদি না ইউজ করো তাহলে তো তোমাদের মেয়েরাও পড়বে না ইন ফিউচার। তোমাদের তো কেটে গেছে সময়, তোমরা এখানে গ্রামের মধ্যে থাকো, কেউ স্কুলে গেছো, কেউ স্কুলে যাওনি, কিন্তু তোমাদের ছেলেমেয়েরা তো যায়। তারা তো নিশ্চয়ই ও সারাক্ষণ অতটা টাইম ন্যাকড়া পরে থেকে পারবে না, তাদের নানান ডিজিজ হবে, অস্বস্তি হবে সারাক্ষণ ওরকম। আর অ্যাটলিস্ট স্যানিটারি ন্যাপকিন ওরকম ওয়েট ফিলিং, মানে ভেজা ভেজা যে ফিলিংটা, অস্বস্তি হয় যেটা, সেটা তো দেবে না। খুব সমস্যা হয় শীতকালে, বর্ষাকালে। গরমকালটা নয় যেমন তেমন ভাবে গেল, কিন্তু শীতকাল বর্ষাকালে তো তোমাদের সমস্যা হয়। তার জন্যই আজকে স্যানিটারি ন্যাপকিন দেবো, ঠিক আছে? 100 জনের জন্য আমি এনেছি, আমি তো জানতাম না তোমরা কতজন এসছো। তা যারা আজকে পাবে না, তারা এই থানার দিদিরা আছে, তাদের কাছে তোমাদের নামটা লিখিয়ে দিয়ে যাবে। আবার 3-4 দিন পরে এসে আমি আবার বাকিদেরকে দিয়ে যাব, ঠিক আছে? ইউজ করবে তো, না নিয়ে ফেলে রাখবে? ঠিক আছে। আজগ্রাম বলতে আমাদের, আমরা তো জানি যে রুরাল সাইডের দিকে এখনও স্যানিটারি ন্যাপকিনের অ্যাওয়ারনেস সেভাবে নেই। তাই আমরা চেষ্টা করছি যে অ্যাটলিস্ট রুরাল সাইডে যদি তাদের মধ্যে স্যানিটারি ন্যাপকিন অ্যাওয়ারনেসটা করা যায়। তার কারণ হচ্ছে স্যানিটারি ন্যাপকিন ইউজ না করার ফলে নানান রকম রোগের সম্মুখীন হতে হয় মেয়েদের। সেজন্যই আজকের এই প্রোগ্রামটা করা। এটা আমাদের প্রথম প্রোগ্রাম, এটা ফার্স্ট প্রোগ্রাম।
এটাই প্রথম।
এবং রাইজিং স্পার্ক ফাউন্ডেশন যারা স্যানিটারি ন্যাপকিনটা প্রোভাইড করেছে, আমি তাদের তরফ থেকেই ডিস্ট্রিবিউশনটা করে দিচ্ছি আজকে। আমরা ইনিশিয়ালি 100 জনের জন্য বলেছিলাম, কিন্তু মনে হচ্ছে এখানে অনেক বেশি লোক আছে। তো যারা আজকে পাবেন না তাদের জন্য আমরা পরে আরেকটা প্রোগ্রাম করব।
আচ্ছা, আপনাদের এনজিও বা এর নামটা যদি?
আমার অর্গানাইজেশনের নাম আমরা সবাই রাজা, এটা কোলাবোরেশন ইনিশিয়েটিভ।
আচ্ছা,
আমি রাইজিং স্পার্ক অর্গানাইজেশনের প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসাবে আজকে এটা করছি।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
মধুরিমা সেনগুপ্ত। জাঙ্গিপাড়া I think জায়গাটার নাম, জাঙ্গিপাড়া থানার আন্ডারে চন্দনপুর।
Thank you.
Thank you.